আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের হাত থেকে নবীজিকে বাঁচিয়ে দিলেন। এবার বিশ্বনবী হযরত আবু বকরকে বলেছিল, আবু বকর, আমরা কিন্তু সকালবেলা হিজরত করতে রওনা হয়ে যাব। বিশ্বনবী এবার হযরত আবু বকরের কাছে চলে গেলেন। আবু বকর দরজার সামনে দাঁড়িয়ে আছে। বিশ্বনবী ডাক দেওয়ার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিয়েছেন। নবীজি বললেন, আবু বকর, তুমি ঘুমাও নাই কেন? তুমি দরজার সামনে দাঁড়িয়ে আছো কেন? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছ থেকে শুনেছি যে আপনি সকাল হয়ে গেলে হিজরত করতে রওনা হয়ে যাবেন। আমি যদি এখন ঘুমিয়ে যাই আমার কষ্ট হবে, এটা মনে করে আপনি আমাকে ডাক দিবেন না নবী। আমি আবু বকর দরজার সামনে দাঁড়িয়ে আছি, যেন আপনি ডাক দেওয়ার সাথে সাথে আমি দরজাটা খুলে দিয়ে পারি। আপনি ডাক দেওয়ার সাথে সাথে
তোমার নাম কি? আব্দুর রউফ। তাহলে পরে আব্দুর রউফ।
ওগো নবী, আপনি ডাক দেওয়ার সাথে সাথে যেন আমি দরজাটা খুলে দিতে পারি, এই জন্য আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি নবী। বিশ্বনবী এবার হযরত আবু বকরকে নিয়ে হিজরত করতে রওনা হয়ে গেলেন। কিছু রাস্তা অতিক্রম করার পর কাফেরেরা আবার বিশ্বনবীকে আক্রমণ করলেন। বিশ্বনবী আবু বকরকে নিয়ে একটা গুহায় আশ্রয় নিলেন। বিশ্বনবী আবু বকরকে বললেন, ও আবু বকর, এত কষ্ট করার পর আমার চোখে কেমন জানি ঘুম চলে আসছে, আমার বিশ্রামের প্রয়োজন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমিয়ে যান, আমার উরুর উপর মাথা দিয়ে আপনি ঘুমিয়ে যান। নবীজি বললেন, আবু বকর, আমি তোমার উরুর উপরে একটু ঘুমিয়ে যাই, একটু বিশ্রাম নেই। হযরত আবু বকরের উরুর উপরে মাথা দিয়ে বিশ্বনবী ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পর আবু বকর দেখলেন গুহার চারপাশ দিয়ে অনেক গর্ত দেখা যায়। আবু বকর চিন্তা করলেন, যদি এই গুহা থেকে কোনো সাপ বিচ্ছু বের হয়ে আসে, নবীজিকে যদি আক্রমণ করে, তাহলে নবীজির ঘুম ভেঙে যাবে। হযরত আবু বকর এটা চিন্তা করে গায়ের জামা ছিঁড়ে ছিঁড়ে সব গুহার গর্তগুলো বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পর একটা গর্ত বন্ধ করার মতো কোনো কাপড়ের অংশ ছিল না। হযরত আবু বকর নবীকে কত ভালোবাসত, জামা যখন ছিল না, কাপড়ের অংশ যখন ছিল না, হযরত আবু বকর নিজের পায়ে গোড়ালি দিয়ে ওই গর্তটা আটকে ধরেছেন। নিজের পায়ে গোড়ালি দিয়ে ওই গুহাটা আটকে ফেললেন। আটকে যখন ফেলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরকে পরীক্ষা করার জন্য জঙ্গল থেকে একটা বিষাক্ত সাপকে অর্ডার করলেন, যাও যাও যাও, আবু বকরের পায়ে গিয়ে দংশন করো। সাপ আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে হযরত আবু বকরের পায়ে এসে দংশন করলেন। হযরত আবু বকর বিষের জ্বালায় সহ্য করতে পারে না। হযরত আবু বকর বিষের জ্বালা সহ্য করতে না পেরে চোখ দিয়ে পানি চলে আসলো। এবার পানি এসে এক ফোঁটা চোখের পানি বিশ্ব নবীর চোখের উপরে পড়ে গেল। নবীজির ঘুম ভেঙে গেল। এবার নবীজি বলছেন, ও আবু বকর, তুমি কান্না করছো কেন? তোমার কি বাড়ির কোনো টেনশন হয় নাকি? তোমার ছেলে পেলে টেনশন হচ্ছে নাকি? তোমার বাড়ির জন্য কষ্ট হচ্ছে নাকি? তোমার বিবির জন্য মায়া লাগছে নাকি আবু বকর? হযরত আবু বকর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির জন্য কষ্ট হয় না, আমার সন্তানের জন্য কষ্ট হয় না, আমার স্ত্রীর জন্য মায়া লাগে না। ওগো নবীজি, আমাকে পায়ে সাপ দংশন করেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে বললেন, ও আবু বকর, কোথায় তোমার পায়ে দংশন করেছে নাকি কোথায় সাপ তোমাকে আক্রমণ করেছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই দংশন করা জায়গাটা বিশ্ব নবীকে দেখালেন। নবীজি পায়ে, নবিজী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের থুতু মুবারক আবু বকরের ওই দংশন করার জায়গায় লাগিয়ে দিলেন। প্রিয় ভাইরা, নবীজির থুতু মুবারক লাগিয়ে দেওয়া যতটুকু দেরি হয়েছে, ওই বিষ পানি হয়ে যাওয়া ততটুকু দেরি হয় নাই। পড়ি সুবহানাল্লাহ।